এগুলি যদি শর্ট বানাই দিতে রাফাত তুমি আমারে। আর আজকে যারা লাস্ট পর্যন্ত থাকবে কমেন্ট করবে, এটা আমার অনেক লস হবে মাত্র পা। আর এইটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারেও কাজ আসবে, জামার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাজ। এই যে জামা সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেস পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে আগে স্ক্রিনশট দিবা সেই পাবা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তো ধামাকা থাকতেছে, ধামাকা পার্টি ড্রেস। দেখছেন কি সুন্দর ড্রেস, ড্রেসের কোয়ালিটি কত সুন্দর, পরলে মনে হবে যে একেবারে রানী, ঠিক আছে? এগুলি আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এগুলি যদি শর্ট বানাই দিতে রাফাত তুমি আমারে। আর আজকে যারা লাস্ট পর্যন্ত থাকবে কমেন্ট করবে, হাই হ্যালো লিখবে, লাইভটাকে শেয়ার করবে, তাদের নাম লিখে রাখবো।
আমি বিডি বিজি।
অবশ্যই লটারির মাধ্যমে তাদের নাম ঘোষণা করা হবে, ঠিক আছে?
লাইভে আসেন, লটারি করে কি লাভ?
সবাই সবাই লাইভে জয়েন করে যাবেন। এগুলি হচ্ছে বড় গাউন, যেগুলি হচ্ছে বড় গাউন মার্কেট থেকে নিলে আপনার হচ্ছে কি আপনার এটা লম্বা আছে, বডি আছে হচ্ছে ছিচল্লিশ, বডি ছিচল্লিশ, আমাদের হয়েও কিন্তু ওভার হবে। আর এটা হচ্ছে লম্বা আছে হচ্ছে কি আপনার পঞ্চাশ ইঞ্চি লম্বা, ঠিক আছে? এই জামাগুলো অনেক সুন্দর, নিচে কাজ করা আছে, অনেক সুন্দর দামি লেস করা আছে। আর এটা আজকে একেবারে ডিসকাউন্ট অফারে, আপনি এটা মার্কেট থেকে নিলে আপনার লাগবে বারোশো হতে তেরোশো। আর আমরা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে এই সুন্দর ওয়ান পিসটা মাত্র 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 পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। যারা নিবেন নিয়ে নিবেন, পাঁচশো টাকা এত সুন্দর একটা ওয়ান পিস। এরপরে দিচ্ছি আরেকটা স্টাইলিশ একটা ওয়ান পিস। এই যে দেখেন কি সুন্দর কাজ করা, এটা একটা থাইল্যান্ডের কাপড়ের উপরে, এটা অনেক সুন্দর একটা জামা। এই যে দেখেন সফট, একেবারে সফট, ঠিক আছে, সফট একটা কাপড়। এটা এটা আমাদের দেশের কাপড় না, বাহিরের কাপড়, কিন্তু আমাদের দেশে এটা ফিটিংটা হয়েছে আমাদের দেশে। এটা অনেক সুন্দর স্টাইলিশ। আর এইটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এইটা দিচ্ছি মাত্র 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 আজকে যারা নেবেন, এইটাও সেই সেম চুয়াল্লিশ ছিচল্লিশ পড়তে পারবেন। এটা যতটুকুই পরবেন, এখানে সুন্দর করে একটা বাটন দেওয়া আছে। এগুলি মার্কেট থেকে নিয়ে গেলে হাজার বারোশো টাকা আসবে। আর আজকে যারা নেবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় সুন্দর ওয়ান পিসটা যার লাগবে খালি অর্ডার করে নেবেন। এগুলা বিক্রি করতে পারবেন হাজার থেকে বারোশো টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা একেবারে পিওরের একটা ওয়ান পিস, পিওরের, এটাও একেবারে ফ্লোর টাচ আসবে। এইটা একেবারে কম দামে দিয়ে দিব। ভিতরের ইনারটা দেখেন কত সুন্দর, বোরখার বদলে পরতে পারবেন, বোরখা লাগবে না। এটা একেবারে ফ্লোর পর্যন্ত হবে, ঠিক আছে, পায়া পর্যন্ত হবে। এটার হাতাটা অনেক সুন্দর করে স্মোকি করা, এই যে দেখেন স্মোকি করা হাতাটা। এগুলো আমি আজকে দিয়ে দিতেছি কম দামে, এখন যা লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে কি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দামি একটা ওয়ান পিস, ঠিক আছে? এটা বোরখা লাগবে না, আপনি বোরখার বদলেই পরতে পারবেন।
এরপরে দিচ্ছি আরেকটা ওয়ান পিস, এটা আরো স্টাইলিশ, ঠিক আছে, আরো স্টাইলিশ। এই ওয়ান পিসগুলো আপনি যেখান থেকে নেবেন হাজার বারোশো টাকা লাগবেই লাগবে, কেন এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। এইটা অনেক সুন্দর, এটা এটার হাতাও স্মোকি করা, স্মোকি করা। এই যে এখানে আপনি এই যে দেখেন, এইটা আরো সুন্দর। তো এটার ঘেরও অনেক, ঘেরও অনেক। ভিতরের কাপড়টা একটু দেখাই, এই যে এটা অরিজিনাল চায়না একটা ওয়ান পিস। আর এই ওয়ান পিসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র আজকে যারা নেবেন দশটা ড্রেস তাদের জন্য প্রাইস, একটা এখান থেকে একটা ওইখান থেকে দিলে হবে না। আজকে লাইভ থেকে দশটা ড্রেস যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এটা আমার অনেক লস হবে, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এইটাও, এইটা আপনি বোরখা পরতে হবে না, এটাও আপনি বোরখার বদলে পরতে পারবেন। এগুলো সব পিওরের, ঠিক আছে। পিওরের উপরে ইনার করা আছে, ইনারটা অনেক দামি। এই যে ইনারটা দেখেন কি সুন্দর ইনার করা আছে, ইনারটা অনেক দামি, ঠিক আছে। এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এটা বোরখার বদলে পরতে পারবেন, বোরখা লাগবে না। এটা অনেক সুন্দর একটা পিওরের ওয়ান পিস, ভিতরের কাপড়টা অনেক সুন্দর সিল্কি টাইপের একটা কাপড়, অনেক সুন্দর সফট গেঞ্জি টাইপের কাপড়। আর এই ওয়ান পিসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও একটা বেল্ট আছে, হ্যাঁ এটাও একটা বেল্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যার লাগে নিয়ে নেবেন, এখন নিলে আপনি লাভ করতে পারবেন অনেক প্রোডাক্ট, যেহেতু আমরা অনেক প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি। আজকে দেখাবো থ্রি পিস, ঠিক আছে, অনেক কম দামে, যা লাগবে খালি নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, কাপড়ের কোয়ালিটি আপুরা বলতে হবে না, আমাদের কাপড় এত কোয়ালিটিফুল কাপড়। লেসগুলো দেখেন, লেসের কোয়ালিটি দেখেন, এগুলো অনেক কোয়ালিটিফুল কাপড়। আর এইটা হচ্ছে hundred percent quality, hundred percent quality. লেসের quality দেখেন, একেবারে সুতি লেসের ভিতরে, মানে একেবারে হাই কোয়ালিটির লেস, এর চেয়ে কোয়ালিটিফুল লেস আর হয় না। এটা হচ্ছে গোল জামা, এরকম করে গোল জামা, থ্রি পিস। আজকে দাম দিব আর নিয়ে নেবেন, ঠিক আছে। আপনি এটা ছিচল্লিশ পর্যন্ত পরতে পারবেন, ছিচল্লিশ, আমি সাইজগুলো বলে দিব, ছিচল্লিশ পর্যন্ত পরতে পারবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, একেবারে কটনের ভিতরে অনেক বড় একটা দোপাট্টা, ঠিক আছে, অনেক বড় একটা দোপাট্টা। এগুলো আমরা আটশো নয়শো করে সেল করছি। আর এটা হচ্ছে পায়জামাটা, এই যে দেখেন। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন, পাঁচ হাত উন্না, উন্নাটা কিন্তু পাঁচ হাত, দেখছেন উন্নাটা পাঁচ হাত। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন আপনাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর পাঁচশো বিশ টাকা, সব লসে যাচ্ছে। যারা নিবেন ঘর খালি অফার, এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। হ্যাঁ পাপিয়া, কালকে তোমাদের জামা যাবে, কালকে ইনশাল্লাহ, কালকে যারা যাদের অর্ডার আছে সব যাবে কালকে, আল্লাহ রহমত, আল্লাহ বাঁচায় রাখলে, ঠিক আছে। আজকে যারা শেয়ার করতেছেন, আজকে যারা আছেন, শেয়ারের স্ক্রিনশটগুলো আমার দিয়ে যাবেন। আপনাদের শেয়ারের স্ক্রিনশট, আপনাদের নাম, আমাদের যারা স্ক্রিনশটগুলো দিবেন, যেই করা শেয়ার করছেন তাদের নামগুলো আমরা লিখে রাখবো এবং ড্র করব। এটা হচ্ছে কটনের ভিতরে একটা ড্রেস, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে।
পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে। এইটা হচ্ছে আপনার উন্নাটা পিওরের উপরে, দেখেন উন্নাটা পিওরের উপরে, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট দিবেন, আপনাদের নাম লিখে রাখবো, নাম লিখে আমি পোস্ট করে দিব নামগুলা, ঠিক আছে। আমি নামগুলো পোস্ট করে দিব। আর এইটা হচ্ছে আপনাদের নাম, অবশ্যই অবশ্যই আমরা লটারি করব। আর আপনারা যারা শেয়ার করতেছেন তাদের অবশ্যই আমরা নামগুলা ড্র করব। আর তোমাদের গিফটগুলো আজকে না কালকে যাবে, ঠিক আছে, কালকে সবার গিফট যাবে। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র মাত্র বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আজকে সব লসে যাবে, ঠিক আছে। লসের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র এই ভিডিওতে যারা দশটা নেবেন তাদের জন্য, এই অন্য ভিডিও থেকে মিলিয়ে নিলে এই প্রাইস থাকবে না, একশো টাকা করে প্রাইস বাড়বে। উন্না খুলতে হবে না। এই যে এইটাও সেম, এটা আমিও পড়তে পারবো, আপনিও পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসগুলো, এই যে দেখেন এটাও কটনের ভিতরে, এই যে হাতায়ও কিন্তু আপনার কাজ আছে, কারচুপির কাজ আছে। কারচুপির কাজ থাকলে এগুলোর প্রাইস আরো বাইরে যায়, আর আমি আরো কমায় দিই। কারচুপির কাজ, সালোয়ারেও আছে কারচুপির কাজ। অনেক সুন্দর এই ড্রেসটাও, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর ড্রেসটাও চারশো পঞ্চাশ টাকা, যা লাগিয়ে নিয়ে নেবেন। থ্রি পিস, ঠিক আছে, three piece hundred percent cotton কাপড়ের উপরে। আপু ভুলে যেও না, কি ভুলবো আপু? এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর। না ভুলবো না আপু, আপনারা যারা শেয়ার করতেছেন শেয়ারের স্ক্রিনশট দিয়ে দিবেন এবং সবাই কমেন্ট করে যাবেন।
আমো
আর আপনাদের যারা যারা শেয়ার করবেন তাদের কমেন্ট কমেন্ট করে গেলে ওই কমেন্ট থেকে আমরা নাম লিখে সবগুলি নাম ড্র করব, ঠিক আছে।
স্বপ্ন স্বপ্ন স্বপ্নার কয় আমো নিশো কুরানি এ আমো নিশো স্বপ্নারে কি কয় জানো?
এই যে এটা হচ্ছে কটনের ভিতরে, আর এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ কি
কুরানি।
আচ্ছা তুই চুপ থাক। এই যে এইটা হচ্ছে জামাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা, একেবারে ইনটেক থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা। এগুলি মানে লসে যাইতাছে এখন, চারশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন। এইটা হচ্ছে, এইটার সাইজ আছে, এটার সাইজ আছে, ঠিক আছে, আপনি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশের উপরে নাই সাইজ, ঠিক আছে। এইটা আমার বারোশো টাকা থ্রি পিস। আর এখন কি দামে দেখেন, এখন কি দামে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস করে কাজ করা, চারদিকে এরকম করে লেস আছে, এই লেসটার দামটাও উঠবো না, ঠিক আছে। থ্রি পিসটা পুরা লসে দিয়ে দিলাম, কেন আর প্রোডাক্ট কোনো ধরে রাখতে চাই না, আল্লাহ বাঁচায় রাখলে নতুন আসবে, নতুন বিক্রি করব, কোনো প্রোডাক্ট ধরবো না। আপু একটা থেকে এও সমস্যা, একটি আসি, ও বুঝছি, শেয়ার করছি আইডি মনে হয়, ও আচ্ছা শেয়ার করবো। শুনো বোন, যারা যারা শেয়ার করতেছো তাদের ওই আইডিটাতে কমেন্ট করো, আমি ওই কমেন্ট থেকে তোমাদের ইয়া নিয়ে আমি পোস্ট করে দিব যে আজকের উইনার কে কিংবা এক সপ্তাহ আমাদের নাম লিখবো, নাম লিখে ড্র করে তাদেরকে একটা করে থ্রি পিস গিফট করবো। আর এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র আজকে লসে পাঁচশো পঞ্চাশ। এগুলো কিনা আমার ছয়শো পঞ্চাশ, এখন বেচতেছি পাঁচশো পঞ্চাশ। এই উন্নার দামও পাঁচশো পঞ্চাশের বেশি আছে, সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন, ঠিক আছে? যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি ছয়শো পঞ্চাশ টাকা কিনা ছিল, ছয়শো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ কিনা ছিল, এখন বেশি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই কটন ড্রেসটা আমরা বারোশো তেরোশো করে সেল করছি, এখন আসছে এখনের দামে বিক্রি করতেছি, ঠিক আছে? এটা কটন, কটনের ভিতরে, ঠিক আছে? গোল জামা কটনের ভিতরে আপনি চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন, চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন এই জামাটা। এটা আজকে যারা মিস করবেন, যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন তাদের জন্য, তোমাদের সবার মাল কালকে যাবে, ঠিক আছে? কালকে দিয়ে দিব আল্লাহর রহমতে, যারা গেছে সপ্তাহ আসিলা দিয়ে দিব, প্রোডাক্ট দিয়ে দিব। আর জানো না এই বৃষ্টি এন্দা এই সেই সমস্যা কত। এই যে এটা হচ্ছে সারারা, এটার সাথে আসবে সারারা, এটা অনেক সুন্দর একটা সারারা। আর এইটা দিয়ে দিতেছি আজকে লস প্রাইজে, লস প্রাইজে যার লাগে নিয়ে নিবেন, খালি নিয়ে নিবেন, খালি নিয়ে নিবেন। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা চারো দিয়ে কিন্তু এই যে লেসটা দেওয়া আছে, লেস করা আছে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এখন লসে যাইতাছে, লসে যাইতাছে বলে কিন্তু এই প্রাইস, কিন্তু এই ভিডিও থেকে আপনাকে দশটা নিতে হবে। আপনি অন্য ভিডিও থেকে নিয়ে দিবেন তাহলে আপনি পাবেন না এই দামে, তাহলে একশো টাকা করে প্রত্যেকটা জামা বাড়বে, ঠিক আছে? মাত্র ছয়শো টাকায় এই কটন ড্রেসটা, মাত্র ছয়শো টাকা। এই সারারার দাম আছে ছয়শো টাকা, ড্রেসটা একবারে ফ্রি দিলাম, ঠিক আছে? সারারার দাম আছে ছয়শো টাকা, দিয়ে দিলাম ছয়শো টাকায়। এরপরে দেখাচ্ছি কটন আরেকটা ড্রেস। হ্যাঁ, এই যে কটনের ভিতরে একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরো গলায় কাজ করা আছে, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে হাতায় কাজ আছে, এইটা অনেক সুন্দর, পুরা নিচে কাজ আছে। এটা ছিচল্লিশ ইঞ্চি লং আছে, বডি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর এটার বডি আছে হচ্ছে কি আপনার এল, মানে চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ সাইজ। এগুলোর সাইজ ভালো আছে, মানে কিছু কিছু আছে না সাইজগুলো একটু কাঁচা দেয়, মনে করেন এক সাইজ বলে আরেক সাইজ দিয়ে দেয়, এরকম না, এগুলোর সাইজে বড়। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একেবারে কাটওয়ার্ক করা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ারটাও আপনার কাজ করা আছে, এই যে সালোয়ারটা কাজটা আছে না, এটাও পাবেন। তো এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, এই সুন্দর ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা। কইতে এত ডিভাইড করতেছে এখন আবার। ও ও আচ্ছা দেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ড্রেস, এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন।
সবটি লইলাম একটা একটা করে।
এগুলি সব হাই কোয়ালিটির কাপড়, সব প্রত্যেকটা কাপড় হাই কোয়ালিটির কাপড়। যারা যারা শেয়ার করতেছে স্ক্রিনশট দাও, পাঁচটা শেয়ার হয় না, কয় কি কয় সবাই মিল্লা বিশটা, এতগুলি স্ক্রিনশট দেয়, পরে যায় দিই ওই আইডি নাই শেয়ারের ওখানে।
ঠিক আছে, ওইখানে ওইখানে ওই আইডিটাই নাই, ঠিক আছে। কালোর ভিতরে এটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা জামা। আর এইটা দেখেন, এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারেও কাজ আসবে, জামার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাজ। এই যে জামাটার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাজ, hundred percent quality, hundred percent quality. মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সালোয়ারের কাজের জামা, পাঁচশো পঞ্চাশ টাকা জীবনে কিনতে পারি নাই, আর এখন বিক্রি করে ফেলতেছি, মায়া লাগতাছে। যদি টাকা থাকতো এগুলো ধরেই রাখতাম, বিক্রি করতাম না জীবনে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর একটা মাস ধরে রাখলে এই থ্রি পিস স্বর্ণ, ঠিক আছে, স্বর্ণ হয়ে যাবে আর একটা মাস ধরে রাখলে। সবাই লাইভ শেয়ার করবেন, লাইভ শেয়ার করবেন। এই যে এটা দেখেন কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। লম্বা আছে ছিচল্লিশ, বডি আছে আপনার ইচ্ছা মতো নেবেন। এইটা মনে হয় চুয়াল্লিশ আছে বডি, চুয়াল্লিশ আছে বডি, পিছনেও কিন্তু ব্যাক সাইডেও কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এসি চালু করো নাই?
এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, না এসি চালু করিনি, শীত করতেছে না।
আমার তো গরম লাগতেছে অনেক।
আচ্ছা তাহলে এসি চালু করে দিই, দে রিমোট দে, রিমোটটা দ্বারা হুনে দাঁড়ায় চালু করলেই তো হয়, দরজাটা চাপা চাপা এসিটা চালু কর তাহলেই তো হয়ে যায়। দে আমার কাছে রিমোট দে। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা জামা, তো এসি চালু করে নি আজকে, গরম লাগতেছিল। আচ্ছা এইটা অনেক সুন্দর কটনের ভিতরে একটা জামা, ঠিক আছে, এইটা অনেক সুন্দর। আর যারা যারা কমেন্ট করতেছো তারা একটু ভালো করে সবাই শেয়ার করবা ভাই, কাজ করবা তোমরা প্রোডাক্ট, তোমরা যদি তোমাগো ইয়াতে যদি আমার একটা প্রোডাক্টও যায় তোমাদেরকে একটা দিতে আমার মায়া লাগবে না। আর যদি আমার কাজ করো, যদি আমার মায়াই লাগে তাহলে শুনো তুমিও ঋণী তোলা থাকবে, আমিও ঋণী তোলা, দরকার নাই তো। আমি চাই না যে তোমাদের কষ্ট দিই, তোমরা কষ্ট করে লাইভে থাকো, তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমরা কাজের মাধ্যমে নিবা। এটা অনেক সুন্দর, এইটার সাথে ম্যাচিং করে গোলাপিটার সাথে এটার কালারটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা কিনা সাতশো আটশো টাকা, বেচে লাইতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, জীবনও কিনতে পারবো না এই দামে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শুধুমাত্র এই ভিডিও থেকে দশটা নিবেন তাদের জন্য প্রাইস, অন্যান্য ভিডিও থেকে মিলায় নিলে এই প্রাইস কখনোই পাবেন না। এই জামাটার আমার অনেক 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 অর্ডার, ঠিক আছে, এই জামাটা আমি দিতেই পারি নাই, এই জামাটা আজকে আসছে, ঠিক আছে। এই জামাটা আমার আগে অনেক এটার অর্ডার ছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে বয়েল কাপড় দিয়ে, আশি সুতার যে বয়েল কাপড় আছে মদিনা বয়েল, সেই কাপড় দিয়ে এই জামাটা বানানো। এই জামাটার লেসের কোয়ালিটি অনেক অনেক উন্নত, ঠিক আছে, লেসের কোয়ালিটিও অনেক ভালো, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা জামা, এটা এখানে এটা আপনি ইচ্ছা মতো লাগাইতে পারবেন, এটা আমরা লাগাইছি আর কি, আপনি ইচ্ছা মতো লাগাইতে পারবেন। এই যে গেটটা দেখেন কি সুন্দর গেট। আর এইটা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে উন্নাটা, এটা উন্না দেখলেই তো মন জুড়ায়া যায়। উন্নাটা হচ্ছে এটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খালি ওয়ান পিসটার দামই আছে এক হাজার টাকা, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটা একটা কটনের ভিতরে, কটনের ভিতরে এইটার হাতা একটা ডিজাইন অনেক উন্নত, অনেক সুন্দর। হাতার ডিজাইনটা অনেক ভাল লাগছে। এই যে দেখেন হাতার ডিজাইনটা এরকম, এটা ভাল লাগতেছে, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এই যে এরকম এই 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 তুলিগুলো দিয়ে আমি ওই যে কাপ্তানগুলো বানাবো, বুঝছেন? এই এইগুলো দিয়ে, এই ঝুলগুলো দিয়ে আমি কাপ্তান বানাবো। আমি নিজের ডিজাইনে আমি কিছু কাজ করাবো, দেখি আমি সময় পাই না আসলে। আমার আমার যদি আরেকজন থাকতো না, মানে আমার লাইভলিহুড করার জন্য মনে করেন, তাইলে আমি মনে করেন শোরুমের ভিতরে ইনশাল্লাহ অনেক অনেক আশা আছে। তো আশা যদি আল্লাহ পূরণ করে। এইটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এখানটা যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, নিজে ডিজাইন করব, নিজের ডিজাইন নিজে করব, নিজে বানাবো। এইটা হচ্ছে ওড়নাটা, পুরা পাঁচ হাত ওড়না হবে, পুরা পাঁচ হাত, ঠিক আছে? আজকে যারা এটা নেবেন, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর সালোয়ারটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস এই দামে দিয়ে দিতেছে, অবাক করা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এগুলা মানে কটন কাপড়ের ভিতরে, কটন ওড়নার ভিতরে এগুলো পাঁচশো কল্পনা করা যায় না। এখন শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য দিয়ে দিচ্ছি, নিয়ে নিবেন, মাত্র পাঁচশো টাকা দিলাম। এটা দেখেন কারচুপির একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে এটা আবার কি দেখেন আপনার পকেট আছে, ঠিক আছে? এই ড্রেসটার পকেট আছে, এই যে পকেটটা দেখাই দিই, দুইটা পকেট আছে। এই যে পকেট, কত বড় পকেট, আমার পুরো হাত ঢুকে গেছে, ঠিক আছে? পকেট আছে, আপনি পকেটে যা মনে চায় তাই রাখতে পারবেন, দুইটা পকেট আছে। এই ড্রেসটাও আজকে কম দামে দিয়ে দিব, একেবারে কম দামে দিয়ে দিব। যারা নিবেন, যারা হোলসেলে নিবেন তাদের জন্য। এই যে দুইটা পকেট আছে, পকেট আছে, আপনি পকেটে কিছু রাখতে পারবেন, এটা চাবি টুবি থাকে রাখা যায়। এটা কামিজ, ঠিক আছে? আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাটচুপি কাজ করা। এই যে দেখেন কাটচুপি কাজ করা, এগুলো শুধুমাত্র উন্নাটাই দেখেন, কাছ থেকে একটু উন্নাটা দেখেন। এই উন্নাটার দাম আছে পাঁচশো টাকা, উন্নাটার দাম আছে পাঁচশো টাকা। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে। এই যে দেখেন সালোয়ারে কাজ আছে, সালোয়ারে কাজ আছে, অনেক সুন্দর করে সালোয়ারে এখানে বক্রম করা আছে, লেস করা আছে। সালোয়ারগুলো দেখেন কটন কাপড়ের ভিতরে। আর এগুলা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র এই ভিডিও থেকে যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য। একটা নিবেন একশো টাকা বাড়বে, দুইটা নিবেন দুইশো টাকা বাড়বে, পাঁচটা পর্যন্ত একই দাম। এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আজকে কিন্তু সবগুলি নতুন আসছে। এই যে এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আমি মানে অনেক ড্রেস আমার লাইভ করা এখনো বাকি রয়ে গেছে, মানে যেগুলি আসছে সেগুলি করতে পারিনি। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এইটার ওড়নাটা দেখেন পিওরের ভিতরে, পিওরের ভিতরে কোনো মজুরি লাগবে না, কোনো ঝামেলা নাই, কোনো কিছুই নেই। এগুলা এগুলো আপনারা ভালো সেল করতে পারবেন। কালার অনেক সুন্দর আছে, কোয়ালিটি অনেক ভালো আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই জামাগুলো পাঁচশো টাকা, আটশো থেকে হাজার টাকা বিক্রি করবেন, হাজার টাকা বিক্রি করবেন এই জামাগুলা। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো শুধুমাত্র লস প্রাইজে দিচ্ছি। এইটা হচ্ছে, এটা একটা party dress, hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে? কটন, সফট কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে কাজ করা। এই জামাগুলো আমরা বিক্রি করতে পাই নাই, খুঁজা পাই নাই, অর্ডার দিতে দিতে পারি নাই কাস্টমার, আর এখন এই দামে বিক্রি করে ফেলতাছি, মানে একটা মায়া লাগে এই জামাগুলোর জন্য। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাজের কোয়ালিটিটা দেখো, ইচ্ছা মতো পরতে পারবা, যে যেই সাইজ নিতে চাও নিতে পারবা। নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাগুলোও দিয়ে দিচ্ছি আজকে লস প্রাইজে, যা লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে অর্গানজার ভিতরে দোপাট্টা হবে, অর্গানজার ভিতরে দোপাট্টা, এই যে। আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, ঠিক আছে? এগুলা লসে যাচ্ছে, যা লাগবে এখন নিয়ে নিবেন, মাত্র সাতশো টাকা। এইটা অনেক সুন্দর জামা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর জামা। এই ড্রেসগুলো মানে আপনি বারোশো থেকে তেরোশো টাকা চোখ বুজে, আপনাকে বলতে হবে না দাম, আপনার শোরুমে থাকলে আপনার কাস্টমারই দাম বলে নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা নিয়ে নিবেন যার লাগে, মাত্র সাতশো টাকা, ঠিক আছে? আরেকটা দেখাই দিচ্ছি, এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হলুদের ভিতরে, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এইটা দেখেন, এটা কাজ দেখেন অনেক সুন্দর।
রিপন এটা কেডা আম্মু?
হ্যাঁ,
রিপন খান এটা কেডা?
রিপন খান, রিপন ওই যে তোর ফুবুর ছেলে মনে হয়, তোর আব্বুর মোবাইল।
হ্যাঁ।
হ্যাঁ রিপন খান, ওই যে পাসপোর্ট গুলো দিছি ওরে আমি,
কে জানি তো নাই।
হ্যাঁ দিছি মনে হয়, দেখ। হ্যাঁ এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটাও। আর এই ড্রেসটার ওড়নাটা ভাই সত্যি ওড়না কটনের ভিতরে দেখো, আমি জানি না কে পাবা, ঠিক আছে? আমি জানি না কে পাবে, একজন পাইবা ভাই। এগুলো একটা একটা করে আসছে, আমি দিয়ে দিতেছি লাইভে, যারা পাইবা পরে আবার কইবেন আমি না পা আমারে তো দিলা না, আরে বোন কিভাবে দিমু। এই যে দেখো সালোয়ারটাও কাজ করা, মাত্র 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 এগুলো মার্কেটে তোমরা নিবে দুই হাজার বাইশশো টাকা দিয়েও নিতে পারবা না, বাইশশো কোনো পেজ দিবে না, এরকম লস কোনো পেজ দিবে না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে আগে স্ক্রিনশট দিবা সেই পাবা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, জামা কটন, উন্না কটন, সালোয়ার কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এরপরে দেখাই দিচ্ছি আরেকটা ড্রেস, এইটাও অনেক সুন্দর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ সাইজ বডি, ছিচল্লিশ সাইজ বডি। এগুলার বডি বড় আছে, বডিগুলা মনে করো আমরাও পরতে পারবো। জানো এই যে বলো যে একটা ড্রেস আমি পরি না কেন, আমিও তো পরে একটা লাইভ করতে পারি। আমি মনে করি যে আমার পরা একটা ড্রেস আরেকজন পরবে, দরকার নেই।
দোকানের জিনিস পরতে চাই না, ঠিক আছে, যেহেতু বিসমিল্লাহ করে আনা হয় এর জন্য পরতে চাই না। মানুষ কিন্তু পরা ফেলায়, প্রত্যেকটা শোরুমে কিন্তু পরা ড্রেস সেল করে। আমি কিন্তু পরা ড্রেস এই পর্যন্ত সেল করি নাই কোনোদিন, কোনোদিন আপনারা আমার লাইভে পরা ড্রেস পান নাই। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। আইসা ধইরা নিয়ে যাবেন, আইসা ধইরা নিয়ে যাবেন। সালোয়ারটা দেখেন সেম কাজ, সেম কাজ, নিচে কুচি আছে সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা আমার ছয়শো পঞ্চাশে কিনা, সেই ড্রেস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। মানে এগুলা কি লস প্রাইজে দিচ্ছি। এখন যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে, এখন যারা নিবেন তারা জিতবেন। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও দিয়ে দিচ্ছি আজকে বিশেষ ডিসকাউন্টে। এইটা দেখেন, এইটা এত সুন্দর একটা ড্রেস, এটা আসার সাথে সাথে চলে যায়, কেউ পায় কেউ পায় না, ঠিক আছে। এটা আসার সাথে সাথে এটা আসলেই চলে যায়। এমব্রয়ডারি ওয়ার্ক করা গলাটার ভিতরে যা দেখতেছেন এটা এমব্রয়ডারি। আর এখানে হাতায় দেখেন কত সুন্দর করে অর্গানজা কাপড় দিয়ে এমব্রয়ডারি করে দিছে। এই সেম ডিজাইনটা আবার নিচে করছে। এগুলো আপনারা মানে অনেক অনেক মজুরির দাম দিয়ে আপনি থ্রি পিস পাচ্ছেন, আপনারা মজুরির দাম দিয়ে থ্রি পিস পাচ্ছেন, ঠিক আছে। রাফাত আজকের আইডি গুলো লেখা রাখো, সবারই স্ক্রিনশট দিতে বলি। এইটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় একটা উন্না। আর এই জামাটা আজকে দিচ্ছি আপনাদেরকে একেবারে একেবারে লো প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারও কিন্তু কাজ আছে, সালোয়ারও কাজ আছে, অনেক সুন্দর। আমি খুললা দেখাই আপনাদের, আসলে তো এমনি দেখাই দিয়েছি, দেখছেন সালোয়ারও কাজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর। এরপরের ড্রেসটা আরো সুন্দর, কতগুলি দেখাবো বলেন। আমাদের লাইভে যারা জয়েন করবেন তাদের নাম আমরা লিখে রাখবো। হ্যাঁ রাফাত, এখান থেকে কয়েকটা আইডির স্ক্রিনশট উঠায় রাখো। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে, যেটা হচ্ছে মার্কেটে আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা দিয়ে এই ড্রেসটা কিনতে হবে আপনার। কাজের কোয়ালিটি একটু দেখেন, ঠিক আছে, কাজের কোয়ালিটি। কাপড় আমি বলবো না, আমার কাপড়ের কথা বলবে। এই যে কালকে সিলেট থেকে এক আপু নিছে, নিয়ে সকাল থেকে ফোন দিতেই আছে, আপু আমি আবার অর্ডার করবো, আবার অর্ডার করবো। মানে তাদের ধৈর্য নাই যে এখন নিছি, এখন আমি কি বিক্রি করে নাও, না আমাকে এখন আবার দাও। সকাল থেকে পাঁচশোটা ফোন দিছে, ঠিক আছে, পাঁচশোটা ফোন দিছে। আমি খালি বলছি আপু আমি তুমি তুমি যেটা চাও সেটা দিব, সে বুঝতেছেই না, কয় এক্ষুনি দাও, এখন ভিডিও কল দাও। আমি বলতেছি যে তোমার লেগে আজকে দুপুরে আমি ভিডিও দিব তোমার জন্য, এই আপুর জন্য, সিলেটের আপুর জন্য পার্টি ড্রেস এগুলো দিলাম। তো এইটা হচ্ছে অনেক সুন্দর কাজ, এইগুলো কাপড় অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। এগুলো পরে আরাম পায় বা শরীরে থাকলে মনে হবে যে কোনো কাপড়ই নেই শরীরে। এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর প্রিন্টের ভিতরে, যা লাগিয়ে নিয়ে নিবেন। আর এটা hundred percent cotton, hundred percent cotton. এটা হচ্ছে আপনার উন্নাটা, এইটার সাথে এটার ওড়নাটা হচ্ছে এটা। এগুলি সব পাকিস্তানি ডিজাইন করে, আমাদের বাংলাদেশে এখন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, কাজ করা সালোয়ার। এইটা সুন্দর, এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো মানে বিক্রি করতে পারবেন বারোশো থেকে দুই হাজার টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমি চারটা ড্রেস দেখাবো, চারটা ড্রেস দেখাই আমি বিদায় নিব, ঠিক আছে? চারটা ড্রেস দেখা বিদায় নিব। রাফাত, এর মধ্যে তুমি কয়েকটা আইডি লিখে ফেলাও বাবা। নিশুরে বলো মোবাইলটা দাও নিশু, আয় নিশু এদিক দে মোবাইল দে, ওই ছোট ছোট কাগজ কাইটা নে, নিয়া কয়টা আইডি লেখা রাখ দে। যারা কমেন্ট করতেছে এখান থেকে কমেন্ট থেকে আমি স্ক্রিনশট নিয়ে দিই। আচ্ছা, কমেন্ট থেকে আমি স্ক্রিনশট নিয়ে দিই। হুম,
করো।
আচ্ছা, কমেন্ট থেকে স্ক্রিনশট নিয়ে রাখি আমি, স্ক্রিনশট নিয়ে রাখা, তারপর আমি এই স্ক্রিনশটগুলোকে, আচ্ছা আমি এগুলারে সব যেই স্ক্রিনশটগুলো আমি যারা কমেন্ট করতেছো কমেন্ট থেকে আমি স্ক্রিনশট নিয়ে রাখবো, নিয়ে রেখা তারপর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে স্ক্রিনশট রাখা, তারপর ওই নামগুলো আমরা আপনার কমেন্ট থেকে নিব, আর হচ্ছে গিয়ে যতজন শেয়ার করছেন শেয়ার থেকে, ঠিক আছে? শেয়ারের স্ক্রিনশট দিবেন, শেয়ারের স্ক্রিনশট দেখা তারপর আমি নিজে বাইর করে দেখেন নিচের কাজের কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই জামাগুলা। এইগুলার সবচেয়ে বড় হয়েছে সুন্দর হয়েছে পায়জামা, ঠিক আছে? পায়জামাগুলা অন্যরকম, এগুলো পায়জামা সহ আপনারা কিনতে গেলে বারোশো তেরোশো টাকা কিনতেই লাগবে, ঠিক আছে? আপনার পায়জামা সেম কাজ, জামায় যেমন কাজ দেখছেন পায়জামাটা সেম কাজ। কি প্রাইজে দিব আমরা বলেন এই সেটগুলা? এই সেটগুলো এখন যারা নিবেন আমাদের কাছ থেকে, আমরা বলি না আমাদের কাছ থেকে নেন, আমাদের শোরুমে আসেন আপনারা, আইসা দেখা যান যে আমাদের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? প্লাজোগুলো গর্জিয়াস করে কাজ করা প্লাজোটা, আর এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? কটনের ভিতরে উন্না। এগুলো আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি, যা লাগে নিয়ে নেবেন। একটা কালার, কালারগুলো একটু দেখাই, ঠিক আছে? কালারগুলো একটু দেখাই। আমাদের প্রোডাক্ট সেটিং আসে, বেশিরভাগ প্রোডাক্ট সেটিং আসে, এর জন্য তো বলি যে আমরা আনসেটিং সেল করলে আমাদের সমস্যা হয়। এটা হচ্ছে সেটিং, এটা একটা সেট, যার লাগবে সেটটা নেবেন। যেমন ধরেন হাতাটার উপরে কাজ, এই সাইডেও কাজ, ঠিক আছে? সেটিং কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটা কোনো মিক্স নাই। যারা একেবারে সুতি পরতে চান তাদের জন্য চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজে, তিনটা সাইজে হচ্ছে গিয়ে কালারগুলা, তিনটা সাইজে কালার আসবে। এখানে চারটা পাঁচটা কোনো সাইজ থাকবে না, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ নাই, ঠিক আছে? বাংলাদেশে কোনো চুয়াল্লিশের উপর সাইজ নাই। আর ছিচল্লিশ ওগুলি অন্য জামা থাকে, এইসব থাকে না, এই যে এগুলোতে থাকে না, ছিচল্লিশ থাকে না।
ছেচল্লিশ।
শুধু শুধু মিথ্যা কথা কই আপনার লাভ আছে আমার? আর আপনারা কইলে কি করে, সেদিন এক আফা কয়, কয় কি কয়, আফা আটচল্লিশ সাইজ দেন। আমি আটচল্লিশ তো উনপঞ্চাশ পঞ্চাশ। আমি কই শুনেন, তারপর বকা দিছি, দিয়ে আমি কইছি আগে ইয়া করেন, হ্যাঁ অনেকদিন মাল নেয়, ওরা কইছি আগে সাত দিন না খাওয়া রাখেন, পঞ্চাশ সাইজতে কমান চুয়াল্লিশ সাইজ কইরা তারপরে অর্ডার করেন আমারে। হ্যাঁ হাসতে হাসতে হ্যাঁ শেষ। কয় কি কইলেন এটা আপনি? আমি কি তাহলে আবার কি কমে, এত মোড়া হইলে কেমন হইবে, এত মোড়া জামা কই পামু? হ্যাঁ কয় কি কয় কি কন আপনি রাফা? হ্যাঁ না আপনার কাছে আছে, আমি দেখছি, এর লেগে দেন। ওই পিয়াস মনে হয় কইছিল। আচ্ছা এইটার হচ্ছে কালার গুলো, এগুলো হচ্ছে কালার, এটা হচ্ছে ব্ল্যাক, প্রথম দেখাইছি ব্লু, তারপর দেখাইছি পেস্ট, তারপর হচ্ছে কালো, তারপর আরেকটা কালার আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। সবগুলি কালার কালার নিতে হবে, কালার ছাড়া কেউ নিতে পারবেন না, ঠিক আছে? চারটা কালারই নিতে হবে, কেন এটা চারটা কালার সেটিং আসছে, সেটিং নিতে হবে। যারা সেটিং নিবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস দুই পিস নিবেন তাদের জন্য কোনো প্রাইস নাই, তাদের জন্য কোনো প্রাইস নাই। এই যে কালোর সাথে কালো না, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। আর একটা কালার দেখ, এই যে এটা কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে এগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এগুলো যারা এক পিস পঁয়তাল্লিশ হইতে ছিচল্লিশ লম্বা আছে, জামাটার লম্বা পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এর উপরে না, ঠিক আছে, এর নিচেও না। আর এই জামাটা দিচ্ছি আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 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 মাত্র, এইগুলো তো লস লস প্রাইস, ঠিক আছে। এগুলি রমজান মাসে থাকলে স্বর্ণের ডিম পারতো, স্বর্ণের ডিম পাড়া থ্রি পিস গুলো দিয়ে দিলাম আজকে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেট নিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার চারোটা নিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার চারোটা নিতে হবে। আর আমরা যার স্ক্রিনশট গুলো তুলছি ওই স্ক্রিনশট গুলো আমরা নাম পোস্ট করে দিব, ঠিক আছে, আজকের নামগুলা। ওকে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।